সব মার্কা দেখা শেষ, সব মার্কা দেখা শেষ। এক পাখার Bangladesh ইনশাআল্লাহ আগামী নির্বাচন ঐক্যবদ্ধভাবে যেখানে যে বাক্স দেওয়া হবে ইসলামের পক্ষে ইনশাআল্লাহ আমরা ভোট দেব এবং ইসলামের বিপক্ষে শক্তিকে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে শক্তি, ইসলামের বিপক্ষে শক্তি, দেশের পক্ষে শক্তি এবং ভারতের পক্ষে শক্তির মধ্যে নির্বাচন হবে। আগামী নির্বাচনে Bangladesh এর মানুষগুলি সব দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, একটা ইসলামের পক্ষে দেশের পক্ষে, আর এক ইসলামের বিপক্ষে ভারতের পক্ষে। আজকে দেখেছেন পার্বত্য অঞ্চলে ভারত সেই পাহাড়িদের উস্কিয়ে দিচ্ছে, সেখানে গন্ডগোল তুলছে, আমাদের সেনাবাহিনী আহত হয়েছে। এর কাদের ইশারা, কাদের ইঙ্গিতে কাজগুলো হচ্ছে? সম্পূর্ণ ভারতের ইশারায়। যারা ভারতের দালালি করবা, ভারতের সাথে সম্পর্ক রেখে দেশকে ধ্বংস করার চক্রান্ত করবা, আমি মনে করি তারা এই দেশের শত্রু, জাতির শত্রু। আমরা আমাদের পার্শ্ববর্তী কান্ট্রির সাথে ভালো সম্পর্ক রাখতে চাই, কিন্তু তাদের কর্তৃত্ব আমরা চাই না, তাদের ধ্বংসাত্মক যে সমস্ত মনোভাব সেটা বাস্তবায়ন করতে দিতে চাই না। আমরা দেশের মধ্যে শান্তি চাই, সমস্ত মানুষের ঐক্য চাই, আমরা বৈষম্য দূর করতে চাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।